নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। হাতে সময় কম থাকলে সকাল বিকেলের জলখাবারে দু রকম নাস্তা একই সঙ্গে বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই টেস্টি। নতুনরা খুব সহজে বানিয়ে নিতে পারবেন মাত্র সামান্য কিছু উপকরণ ব্যবহার করে। নরম তুলোর মতো স্পঞ্জি এই জলখাবারটা ছোটো থেকে বড় সবার খুবই পছন্দ হবে। একবার বানালে বারবার বানানোর অনুরোধ করবে। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোলে সুজি। এখানে আমি দুশো গ্রাম মতো সুজি ব্যবহার করেছি। আপনারা চাইলে পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার দিয়ে দিলাম ওই একই বাটির দেড় বাটি জল। জল দিয়ে প্রথমে সুজিটাকে ভিজিয়ে নেব দশ থেকে পনেরো মিনিট। সুজিটা ভিজিয়ে নিলে ব্যাটারটা প্রস্তুত করতে অনেক সুবিধে হবে আর ব্যাটারটা অনেক স্মুথও হবে। আমার দশ মিনিট হয়ে গেছে, দেখুন পুরো জলটা কিন্তু টেনে গিয়েছে আর সুজিগুলো ফুলে গেছে এবং একদম নরম হয়ে গেছে। এবার একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি সুজিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একদম মসৃণ করে পেস্ট করে নেব। এখানে জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, তবে খুব বেশি পরিমাণ জল প্রথমে দিয়ে পেস্ট করবেন না, পরে প্রয়োজন হলে অল্প অল্প জল মিশিয়ে নিতে পারেন। দেখুন আমার ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। ব্যাটারটা যত স্মুথ হবে নাস্তাগুলো ততই স্পঞ্জি হবে। এবার ব্যাটারটাকে আমি দুটো বোলে হাফ হাফ করে ঢেলে নিচ্ছি। একটা দিয়ে আমি মিষ্টি স্বাদের জলখাবার বানাবো আর একটা দিয়ে ঝাল স্বাদের। প্রথমে মিষ্টি স্বাদের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ চিনি এবং স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে আমি দু চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার এবং তারও অর্ধেকটা পরিমাণ বেকিং সোডা। অল্প একটু জল দিয়ে ভালো করে অ্যাক্টিভ করে নিলাম। যদি বেকিং সোডা এবং বেকিং পাউডার কাছে না থাকে তাহলে ইনো ব্যবহার করবেন। এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে কোনোভাবে দলা দলা অংশ না থাকে। আমার কিন্তু এটা একদম প্রস্তুত হয়ে গেছে। এবার আমি ঝাল স্বাদের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদের গুঁড়ো এবং একটু গুঁড়ো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প গাজরের কুচি এবং অল্প ধনেপাতা কুচি। এবার কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু ধনের গুঁড়ো ও অল্প গরম মশলার গুঁড়ো। দিয়ে প্রথমে ব্যাটারটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, গাজরটা আরও ছোটো ছোটো করে গ্রেট করলে ব্যাটারটা আরও স্মুথ হবে। আমার ব্যাটারটা মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বেকিং পাউডার এবং বেকিং সোডা। জল দিয়ে একটু অ্যাক্টিভ করে ভালো করে এটাকে মিশিয়ে নেব।
ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন আমি আর এখানে কিন্তু জল ব্যবহার করিনি, সুজিতে যেই পরিমাণ জলটা ছিল সেটাই ব্যবহার করেছি। এবার একটি তাওয়া হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে অল্প একটু তেল লাগিয়ে দিলাম। এবার অল্প অল্প ব্যাটার আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখতে হবে, তবেই কিন্তু এরকম জালিদার ভাবটা আসবে। দেখুন আমার কিন্তু নাস্তাটা একদম প্রস্তুত হয়ে গেছে। প্রথমে মিষ্টিটা তৈরি করে নিলাম, একদম জালিদার হয়েছে। এবার ঝালটা তৈরি করে নিচ্ছি একইভাবে। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের এই নতুন বন্ধুকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।